আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি নাশিদ পরিবেশন করছি। গানটির কথা জাকির আবু জাফর, সুর মশিউর রহমান। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়, জ্ঞানের আলোয় যার আলোকিত মন, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়, জ্ঞানের আলোয় যার আলোকিত মন, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়। জ্ঞান ছাড়া ইমানের স্বাদ নেই, জ্ঞান ছাড়া ভুলে প্রতিবাদ নেই, জ্ঞান ছাড়া ইমানের স্বাদ নেই, জ্ঞান ছাড়া ভুলে প্রতিবাদ নেই। জানা জানার মাঝে এই তো ফারাক, শিক্ষায় মানুষের মূল পরিচয়, শিক্ষায় মানুষের মূল পরিচয়। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়, জ্ঞানের আলোয় যার আলোকিত মন, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়। জ্ঞানের অভাবে মানুষ হয় না মানুষ, মানুষ হলেও ওরা রয় অমানুষ। জ্ঞানের অভাবে মানুষ হয় না মানুষ, মানুষ হলেও ওরা রয় অমানুষ। জ্ঞানের মশাল যারা ধরলো, জীবনকে তারা জয় করলো। জ্ঞানের মশাল যারা ধরলো, জীবনকে তারা জয় করলো। তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তারাই এ জগতে ধন্য হয়, তারাই এ জগতে ধন্য হয়। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়, জ্ঞানের আলোয় যার আলোকিত মন, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।